দুনিয়ার বুক থেকে নরকের পথে ঠেলে দিও না।
রামলাল,
এই বোনের মাসুল শুধু রক্ত বন্যা।
সুরেশ বাবু, আমি আপনাকে অনুরোধ করছি, এখনো সময় আছে, আপনি আপনার ভুলের প্রায়শ্চিত্ত করুন।
ভুল আমি করিনি সমীর, তুই তুই এক নম্বরের একটা চরিত্রহীন লম্পট। তুই তুই আমার স্ত্রীকে
মা বলে ডেকেছি।
সমীর,
স্বামীর রায় অমানুষ নয় সুরেশ বাবু,
ফিরে যাও নিজের ঘরে, জায়গা তুমি তুমি ফিরিয়ে দাও।
ফিরে যাও নিজের ঘরে। জায়গা জমি আমি কিছু চাই না, সব কিছু তুমি ফিরিয়ে নাও।
শুধু আমার অনুরোধ,
শুধু আমার একটি মাত্র অনুরোধ, টাকা দিয়ে শক্তি দিয়ে বন্ধ করে এই রক্তক্ষয়ী সংগ্রাম।
টাকা দিয়ে ভক্তি দিয়ে বন্ধ করে দেবো না।
তারা মরুক, তাদের মৃত্যুই আমি চাই।
এখনো সময় আছে সুরেশ বাবু, আলে আর পিছনে ছোটাছুটি না করে আমার সঙ্গে চলো।
আমার সঙ্গে চলো,
আমি বুকের রক্ত দিয়ে রক্ষা করব তোমাদের অজয় নদী, সুখের সংসার আমি করে দেব।
সমীর, সমীর, তোমার তোমার উপদেশ আমি শুনতে চাই না সমীর, তোমার তোমার উপদেশ আমি শুনতে চাই না। তোমার কুকীর্তির সব কাহিনী আমার জানা আছে সমীর। তুমি তুমি কৌশলে আমাকে পথের ভিখারি সাজিয়েছো সমীর। তোমার তোমাকে সামনে যখন আমি পেয়েছি, আজ আমি তোমাকে সহজে ছাড়বো না সমীর।
তার মানে
এই এই যে রক্তপাত, এই সব রক্তপাতের জন্য তুমি একমাত্র দায়ী।
মুখ সামলে কথা বলো সুরেশ বাবু। যে ভাই নিজের আপন দাদাকে যে ঝাড়ুদার বানায়,
বিসর্জন দিয়ে শয়তান সাথে
নীতি বিসর্জন দিয়ে শয়তান সাজে,
ধর্ম ভুলে গিয়ে পশুত্বের পরিচয় দেয়,
ধর্ম ভুলে যে মূর্খের পরিচয় দেয়, তার স্থান হলো
হুঁশিয়ার সমীর।
সুরেশ বাবু।
আমিও কিন্তু নিরস্ত্র নয় সমীর।
তবে এখানে মুছে যাক স্বপ্নার শীতের
সমীর দা,
ছেড়ে দাও স্বপ্ন।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, স্বপ্না সরে যাও, সরে যাও।
ভালো করে বুঝিয়ে দিয়ে পিস্তলের
সমীরদা,
ওই পিস্তলে গুলিতে আমি ওকে ভালো করে বুঝিয়ে দিতে চাই,
ভুল কখনো ভুল হয়ে ফোটে না।
ভুল কখনো ভুল হয়ে ফোটে না।
তোমার পায়ে ধরে আমার স্মৃতি দিও না।
সমীরদা, সমীরদা, তোমার পায়ে ধরি, আমার সিঁদুর
পশুর মতো তার ব্যবহার তার করাই উচিত, পশুর মতো তার ব্যবহার।
পশুর মতো যার ব্যবহার, মৃত্যুই তার একমাত্র শাস্তি, মরাই তার
সমীরদা, সমীরদা,
বেশ বেশ বেশ,
বেশ,
তোমার কথায় আমি ছেড়ে দিলাম সমীর, তোমার কথায় আমি
বেশ,
সমীরদা,
ছেড়ে দিলাম।
তোমার কথায় আমি ছেড়ে দিলাম,
কিন্তু সবার আগে ভুলের প্রায়শ্চিত্ত করো স্বপ্না, কিন্তু সবার আগে
কিন্তু সবার আগে
ভুলের প্রায়শ্চিত্ত করো স্বপ্না।
ভুলের প্রায়শ্চিত্ত করো সব।
দাঁড়িয়ে কেন?
ওগো, ওগো, তুমি দাঁড়িয়ে কেন? সমীরদার কাছে ক্ষমা চাও, সমীরদার যে নির্দোষ।
ক্ষমা।
হ্যাঁ ক্ষমা, সমীরদা যে নির্দোষ। জীবনে যে আমি অনেক পাপ করেছি, কত অভিনয় করেছি, কিন্তু পদে পদে পেয়েছি যে মুঠো মুঠো ভুল।
শেষ, রক্তপাতে বন্যা শেষ।
রক্তপাতের বন্যা শেষ।
ছুটে যাও নিজের পবিত্র মাটিতে, ছুটে ছুটে যাও নিজের পবিত্র মাটিতে,
সুরেশ বাবু, আমি অনুরোধ করছি, ছুটে যাও তোমার নিজের পবিত্র ভূমিতে, বন্ধ করো রক্তের ঢেউ।
রক্তের ঢেউ। শুধু একটিবার বলো,
হাসি মুখে শুধু একটিবার বলো,
আমি তোমার ভাই, তুমি আমার দাদা।
দাদার পায়ে ধরে ক্ষমা চেয়ে শুধু বলো, দাদা আমি ফিরে এসেছি, আমি তোমার ছোট ভাই সুরেশ, আমি তোমার ভাই, তুমি আমার দাদা।
সমীর,
চলে যাচ্ছ দাদা?
দাদা,
হ্যাঁ?
ওকে দাদা, তুমি চলে যাচ্ছ দাদা?
না না, আমি কাছে কাছেই থাকবো আর ভগবানের কাছে প্রার্থনা জানাবো,
আর ভগবানের কাছে প্রার্থনা জানাবো, প্রাণ করা ভালোবাসার মুখে আমি যেন
প্রাণ ভালা ভালোবাসার মুখে আমি যেন
তোমাকে মায়ের আসনে বসাতে পারি, তোমাকে তোমাকে মায়ের আসনে বসাতে পারি।
তোমাকে যেন মায়ের আসনে বসিয়ে
দাদা,
পূজা করতে পারি।
দাদা, আর দেরি নয়,
আমি যেন তোমাকে মা বলে পূজা করতে পারি।
আর দেরি নয়, এখনই ছুটে চলো, এখনই ছুটে চলো নিজের বাড়িতে। মুছে ফেলো হতাশার হতাশার জ্বালা, মরে যাক বাপের বাড়ির দীপ লীলার দীপ শিখা।
ভিখারিনী হলেও
ভিখারিনী হলেও গাল ভরা অন্তরে মিষ্টি হাসি হেসেতে বলবো, আমি চক্রবর্তী বংশের বউ, আমি চক্রবর্তী বংশের বউ।
জীবনের অভিনয় শুধু
ভুল, এই জীবনের অভিনয় শুধু ভুল,
আশা নিয়ে ছোটাছুটি,
আশা নিয়ে শুধু ছোটাছুটি সেও ভুল, দিন রাত চলছে শুধু এই ভুলের অভিনয়।
সেও ভুল। দিন রাত চলছে এই ভুলের অভিনয়। শেষ হবে
এই অভিনয় শেষ হবে
তখন দাদা আমাকে ভাই বলে,
তখন, তখন দাদা আমাকে ভাই বলে বুকে টেনে নেবে।
দাদা বৌদি
দাদা আমি আমি আসছি দাদা, তুমি আমাকে ক্ষমা করো দাদা, তুমি আমাকে ক্ষমা করো দাদা।
ক্ষমা করো।
তবে যাওয়ার আগে চলো দাদা।
আহ অশোক, অশোক লক্ষ্মীকে হারিয়ে ফেলে আমি চারিদিকে অন্ধকার দেখছি। অশোক লক্ষ্মীকে হারিয়ে
আহ, অশোক লক্ষ্মীকে হারিয়ে
আমি চারিদিকে অন্ধকার দেখছি,
আমি চারিদিকে অন্ধকার দেখছি,
আর কেউ সাড়া দেবে না।
আর কেউ সাড়া দেবে না।
সারা রাত যাচ্ছে শুধু চোখের জল,
সারা রাত ঝরছে শুধু এই চোখের জল, চোখে নেই ঘুম, পেটে নেই ভাত, ঝলকে ঝলকে মুখ দিয়ে উঠছে তাজা রক্ত।
নেই ঘুম, পেটে নেই ভাত, তাজা রক্ত। রাজমা এখনো আসছে না কেন?
রাজুমা, রাজুমা এখনো আসছে না কেন?
ঔষধ এনেছি বাবা, ঔষধ এনেছি,
বাবা,
ঔষধ এনেছি।
ঔষধ এনেছি।
রাজুমা, আর একটা কথা রাখবি না?
রাজুমা, আমার একটা কথা রাখবি মা?
কি কথা বাবা?
কথা বাবা, ওরে আমার দিন ফুরিয়ে এসেছে,
ওরে আমার দিন ফুরিয়ে এসেছে মা,
সুরেশকে একবার কাছে ডেকে আনবি না?
ওই সুরেশকে একবার কাছে ডেকে আনবি মা।
তোমার মাথা খারাপ?
তোমার মাথা খারাপ?
আমি আমি একা যাবো কেমন?
আমি একা যাব কেমন করে?
হ্যাঁ ঠিক কথা,
হ্যাঁ, এটা ঠিক কথা, কিন্তু মানে কিন্তু সমীর এলো না কেন?
সমীর এলো না কেন? আজ আসবে বাবা, এই ওষুধটা খেয়ে নাও।
আজ আসবে বাবা, এই ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ,
ও
আহ
তুমি অমন করছো কেন?
আজ অন্য ওষুধ দিলি কেন মা? আমার আমার বুক গেল, আমার বুক।
বাবা, কাশির পর কাশি, এখনো রক্ত বন্ধ হচ্ছে না। ও ডাক্তার ভালো নয় বাবা।
কে বলেছে ভালো নয়? আহ, আবার কপাল খারাপ মা, তাই টিবি ধরেছে। এই রোগ সারাতে অনেক অনেক টাকার দরকার মা। এই টাকা কে দেবে মা?
আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো বাবা।
না না মা, আমি আমি এই মাটি ছেড়ে আমি কোথাও যাব না মা।
বাবা, আমি ডাক্তারবাবুকে আরেকবার ডেকে নিয়ে আসি।
না না থাক, এই ফিরের টাকা কোথায় পাবি মা?
আমি বাকি রাখবো,
ওরে ওরে রাজু, তুই যাস না রাজু, আমরা যে গরিব, মুঠো মুঠো টাকা ছড়ালো, এই লোক আর সারবে না।
তবু আমি যাবো বাবা। গরিবের ভগবান জেগে আছে কি মরে গেছে তবে দেখবো। নিশ্চয় ডাক্তার আসবে। যদি না আসে আমি আমি যমরাজকে ডেকে ডেকে বলবো, ওগো মৃত্যুর দেবতা, যা নিয়েছো ওতেই খুশি থাকো, বাঁচতে দাও, বাঁচতে দাও আমাদের। বন্ধ করো রক্ত নদীর স্রোত, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ হবে না মা, বন্ধ হবে না, আরো প্রবল হবে। ওরে ওরে রাজু মা, তুই ফিরে আয়। অভিমান ভুলে এই ভাঙা কুড়ে ঘরে তুই ফিরে আয় মা।
দাদা, দাদা, দাদা,
কে কে হ্যাঁ কে কে ডাকছে?
দাদা,
হ্যাঁ মনে হচ্ছে মনে হচ্ছে আমার ভাই, আমার ভাই বুঝি আবার ফিরে এসেছে।
দাদা, দাদা, আমি তোমার সুরেশ দাদা।
আয় আয় হায় সুরেশ, হাই ভাই, আমার আমার কাছে আয় ভাই, আয় আমার কাছে আয়, আমি তোকে কতদিন দেখিনি। আয় আয় বাবা, আয় আমার আমার বুকে আয় ভাই, আমার বুকে।
দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও দাদা।
ও ও কথা বলিস না ভাই।
দাদা, এ কি হলো দাদা?
ও কিছু নয়, ও কিছু নয় রে ভাই। আহা, কি শান্তি! সমাজ দেখো, আমার ভাই আমার বুকে আবার ফিরে এসে।
দাদা, দাদা, দাদা,
এ এ ভাই, বৌমা কই ভাই? বৌমা কই? হ্যাঁ
নতুন কাকিমা ঘরের ভিতরে আসছে।
হ্যাঁ, বাহ, আজ আবার কি আনন্দের দিন। মা দেখ, এই দেখ মা, আমার ভাই, আমার ভাই সুরেশ ফিরে এসেছে।
আমিও এসেছি ঠাকুর, ভুল আমার ভেঙে গেছে, আমায় ক্ষমা করুন।
ওঠো ওঠো মা, ওঠো। আজ যদি আবার ওই অশোক আর লক্ষ্মী যদি বেঁচে থাকতো।
কি বললে দাদা?
হ্যাঁ, তোর বৌদি না,
কি বললে? বৌদি নেই দাদা, বৌদি নেই, বৌদি।
তোর বৌদি চির শান্তি নিয়ে চলে গেছে।
ও ভগবান, দিদিও যে হারিয়ে গেল, এই কি তোমার বিচার ঠাকুর, এই কি তোমার খেলা?
না না মা, সব সব আমার এই কর্মফল।
ওগো ওগো দাঁড়িয়ে দেখছো কি? টাকা পয়সার জন্য তুমি ভেবো না, যাও যাও তুমি শিগগির ডাক্তার নিয়ে এসো।
আমি যাচ্ছি শাপলা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি ডাক্তার ডাকতে যাচ্ছি।
ডাক্তার কি হবে ভাই? ডাক্তার আমায় কি করবে ভাই?
ভগবান যখন ভরা হাট ভেঙে দেয়
মানুষটাকে জোর দিতে পারে না।
তখন মানুষ তাকে জোড়া দিতে পারে না।
অপরে দুঃখের কথা মাথায় নিয়ে
তাই অপবারে দুঃখে বোঝা মাথায় নিয়ে আমি চির শান্তিতে চলে যাচ্ছি।
দাদা,
ডাক্তার কি বললো? সুরেশ, ডাক্তার কি বললো?
রাজু, ডাক্তার কি বললো রে?
আমি কি আর কি বল করবো?
আমি যে কি করব?
তার মানে বললো তোমার বাবা আর বাঁচবে না।
তার মানে
রাজু বললো তোমার বাবা আর বাঁচবে না।
বললো তোমার বাবা আর বাঁচবে না।
ভাগ্যের দোষে সব হারিয়েছি,
আমি আমি যে ভাগ্যের দোষে সব হারিয়েছি, দুঃখের দিনে যে আমার দুঃখ বেড়েই চলেছে,
দুঃখের দিনে দুঃখ আশায় যে অভিনয় করেছি,
সুখের আশায় যে অভিনয় আমি করেছি, অশান্ত ঘূর্ণির মতো অধর্মের সেবা করে আমি যে পেয়েছি মুঠো মুঠো ভুল।
অসংখ্য ঘূর্ণির অধর্মের সেবা
স্বপ্না,
সেই ফুল হয়ে সেই
সেই ফুল আজ ফুল হয়ে ফুটেছে।
সমীর, বাবা সমীর, দেবেশ দেবেশ সমীর, বাবা সমীর, আমার কাছে এসো বাবা।
সমীর, বাবা সমীর, আমার কাছে এসো বাবা।
জ্যাঠামশাই, বাবা বুঝি আর বাঁচবে না সমীর।
জ্যাঠামশাই,
রাজু,
বাবা বুঝি আর বাঁচবে না সমীরদা।
তাই দেখছি।
তাই তো দেখছি।
ডাক্তার কি বললো রাজু?
ডাক্তার কি বললো রাজু?
দেবেশ, আর চিকিৎসার দরকার নেই বাবা।
আর চিকিৎসার দরকার নেই বাবা।
ওরে সমীর, মরার আগে আমার একটা কথা রাখবে বাবা।
ওরে সমীর, মরার আগে আমার একটা কথা রাখবে বাবা।
আজকের এই শুভ মিলনের দিনে আপনি যা বলবেন আমি তাই শুনবো জ্যাঠাবাবু। আপনি বলুন আমাকে কি করতে হবে।
সমীর খুব ভালো ছেলে দাদা। সুরেশ, সমীর খুব ভালো ছেলে দাদা। সমীর
দাদা, তুই জানো দাদা, আর সমীর না খুব ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্না আমায় যখন মা বলে ডেকেছে,
আমায় যখন মা বলে ডেকেছে, আজীবন বন্দি করে রাখবো আমার এই স্নেহ ডোরে।
বন্দি করে আমি শুধু একা নই,
আমি আমি শুধু একা নই, সবাই তোমায় ভালোবাসবে।
সবাই তোমায় ভালোবাসবে।
রাজু, হ্যাঁ রাজু বা,
ওরে
ওরে ওরে রাজু বা, আমার দিন ফুরিয়ে এসেছে মা, আমার কাছে আয় মা, আমার কাছে আয়
এইটা জ্যাঠাবাবু,
বাবা। সমীর, আমি আমার কথা তুমি আপত্তি করো না বাবা সমীর।
আপত্তি করো না, আমার কথা আপত্তি করো না। আমার রাজু মাকে তোমার হাতে তুলে দিলাম।
আমার রাজু মাকে আমি তোমার হাতে তুলে দিলাম।
তুমি ওকে সুখী রেখো বাবা।
আপনি নিশ্চিন্তে থাকুন জ্যাঠামশাই।
ওগো রাজুর মা,
ওগো ওগো রাজুর মা, স্বর্গ থেকে চেয়ে দেখো,
স্বর্গ থেকে চেয়ে দেখো, তোমার রাজু মানুষের গলায় মালা দিয়েছে।
তোমার রাজু মানুষের গলায় মালা দিয়েছে।
কি সুন্দর রূপ,
কি সুন্দর রূপ, যেন হরের পাশে পার্বতী।
যেন হরের পাশে পার্বতী। আশীর্বাদ করো এরা যেন সুখী হয়,
আশীর্বাদ করো এরা যেন সুখী।
এরা যেন সুখী হয়। আমিও আশীর্বাদ করছি
আমিও আশীর্বাদ করছি সতী সাবিত্রীর মতো পূজারিনী হয়ে তোরা শ্রীরামচন্দ্র আর সীতার মতো বসবাস করবি।
সতী সাবিত্রীর মতো পূজারিনী পূজারিনী হয়ে সেবা করো শ্রী রামচন্দ্রকে। এই কাশিয়া, ওরে ওরে, আমার ডাক এসেছে,
আহ আমার ডাক এসে গেছে,
আমি যাব যেখানে ঘুমিয়ে আছে আমার
আমি যাব যেখানে ঘুমিয়ে আছে আমার অশোক সোনার প্রতিমা লক্ষ্মী, যেখানে নামাজ পড়ছে রাবেশ, আমি সেইখানে যাব।
যেখানে সোনার প্রতিমা লক্ষ্মী, যেখানে যেখানে নামাজ, সেইখানে আমি যাব। বাবা, পৃথিবীর বুক থেকে মুছে থাক দেবেশের নাম,
পৃথিবীর বুক থেকে মুছে যাক দেবেশের নাম।
দেবেশের নাম। মৃত্যু হবে কিন্তু আর কেউ আমায় ঝাড়ুদার বলবে না।
আর কেউ আমাকে ঝাড়ুদার বলবে না, ঝাড়ুদার।
ঝাড়ুদার কাশি, কাশি তুমি বাবা।
মন আমার, মন আমার, পাখি যেদিন যাবে উড়ে, পাখি যেদিন যাবে উড়ে, পিঞ্জরা ছেড়ে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কাপড়ে, ফুলের মালা গলায় দিবি তোরা চন্দন কাপড়ে।
না দাদা না, তুমি মিথ্যা বলছো। আমি তোমাকে আমি আবারও বলছি, আমি চিরদিনের চিরচেনা পথ পরিত্যাগ করে আমি ফিরে এসেছিলাম এই শান্তি নিয়ে। তুমি তুমি মিথ্যা বলেছো দাদা। তোমাকে কেউ ঝাড়ুদার না বললেও আমি তোমার ছোট ভাই সুরেশ বলবো, তুমি তুমি ঝাড়ুদার আর আমি সুরেশ, আমি সুরেশ চক্রবর্তী, এই দাদার ভাই। আমি সগর্বে বলবো আমার দাদা দেবেন চক্রবর্তী ঝাড়ুদার।